কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে দীর্ঘদিন ধরে বারবার অভিযোগ উঠে এসেছে অস্থায়ী কর্মীরা বেতন ঠিকমতো পাচ্ছে না, আর তার জন্যই তারই প্রতিবাদে কর্মবিরতিও চালানো হয় হাসপাতাল চত্বরে। আর সেই জায়গায় দাঁড়িয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ঠিকাদারি সংস্থার সাথে আলোচনা করে কর্মীদের বকেয়া বেতন পাইয়ে দেয়। দীর্ঘদিন ধরে এই হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটার পর সরজমিনে দেখলেন, হাসপাতালে আসলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। পুরনো ঠিকাদারি সংস্থার ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এর পাশাপাশি অস্থায়ী কর্মীদের সাবধান করলেন। অস্থায়ী কর্মীদেরও মাথায় রাখতে হবে মানুষের পরিষেবা যেন ঠিক মতো দেওয়া হয়। রাজ্য সরকার গোটা বিষয়টি কিন্তু সেভাবে দেখছে। আগামী দিনে হাসপাতালের সমস্যা হাসপাতাল কর্তৃপক্ষ আলোচনার সাথেই মিটিয়ে ফেলতে হবে, এমনটাই বললেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এদিন তিনি হাসপাতাল চত্বরে এসে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন। এমনকি তিনি হাসপাতালে এইখানকার অস্থায়ী কর্মীদের কি কি সমস্যা হচ্ছে সেই বিষয়ে তিনি কথাবার্তা বলেন, খোঁজ খবর নেন। তিনি এদিন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা সহ তিনি এদিন কামারহাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের নিয়ে একটি বৈঠকে বসেন। এই দিনের এই বৈঠকে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের আধিকারিকরাও ছিলেন। তবে দীর্ঘদিনের এই যে অস্থায়ী কর্মীদের বেতন নিয়ে যে সমস্যা হচ্ছিল সেই সমস্যা আগামীতে দূর হবে, এমনটাই আশ্বাস দিলেন বিধায়ক মদন মিত্র।
মার্চ মাসের মাইনেটা বাকি ছিল, সেটা দিয়ে দেবে। এবং এখানে মোট 415 জন কাজ করে, তার মধ্যে জোনা 12-15 মাইনেটা বাকি ছিল। এর একটা কারণ হচ্ছে এখানে যে পুরনো কন্ট্রাক্টর ছিল সে প্রচুর অনিয়ম করে গেছে এবং সমস্ত কাগজপত্র এমনভাবে গোলমাল করে দিয়ে গেছে এবং এমপ্লয়মেন্টের যারা এমপ্লয়ি বলে লিস্ট রেখে গেছে তাদের অর্ধেকই কাজ করে না, উল্টো পাল্টা নাম ঢুকে গেছে। এখন সেই পুরনো কন্ট্রাক্টরকে সরিয়ে দিয়েছে স্বাস্থ্য ভবন, তার বদলে নতুন কন্ট্রাক্টর দিয়েছে। নতুন কন্ট্রাক্টর ঝাড়খণ্ডে থাকে, ফলে ঝাড়খণ্ড থেকে এসে বুঝে করতে একটা গ্যাপ পড়ে গেছে। আমার ধারণা এখানে আমাদের চেয়ারম্যানও ছিল, আরও সবাই ছিলেন ম্যানেজমেন্টের এবং কন্ট্রাক্টররাও ছিল। আমার ধারণা যে ব্যাপারটা মিটে যা গেছে, মানে সেই ধরনের কোনো বড় গণ্ডগোল ছিল না। এবং আমরাও কিন্তু সমস্ত স্টাফকে বলছি, কন্ট্রাক্টরস লেবার যারা, যে আপনারাও সকলে ভালো করে কাজ করুন, তার কারণ না হলে খুব স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা কিন্তু সরকার ভাবছে। এবং সরকার যদি মনে করে যে আমি ঠিকমতো সার্ভিস পাচ্ছি না, এখানে 415 জন চাকরি পেয়েছে, ক্যান্সারের আলাদা হসপিটাল হয়েছে, নার্সিং কলেজ হয়েছে, nursing, BA nursing, college nursing, school of nursing হয়েছে, এখানে একটা সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে এবং নতুন করে এখানে কার্ডিওলজি টার্ডিওলজি সমস্ত খোলার ব্যবস্থা হচ্ছে, বার্নস, তারপরে নেফ্রোলজি, একটা নতুন করে চিন্তা। এবং সবথেকে বড় কথা, এখন একটা 500 বেডের হসপিটাল, এটা যে কোনো দিন 1000 বেডের হসপিটাল হয়ে যেতে পারে। ফলে মানুষ একটা বিরাটভাবে এর ওপর তাকিয়ে আছে। এখানে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে এবং পারস্পরিক কোঅপারেশনের মধ্যে দিয়েই এই হাসপাতালটা, মানে it's a dream child of our chief minister Mamata Banerjee. বিরাট এই কী নাম, হ্যাঁ, না না, রেমাল ঝড় গেল, সেই সময় কন্ট্রাক্টরদের সঙ্গে কলেজের একটা কমিউনিকেশন গ্যাপও হয়েছিল।
করোনা। রেমাল।
ফলে ঠিকমতো এই ধরনের পরিষেবা ব্যাহত হয়ে যায়। যদি একটা জায়গায় নোংরা একদিনের পর দুদিনের মধ্যে সাফ না হয়, তাহলে দুদিনেরটা জমা হয়ে যাওয়া মানে কেলেঙ্কারি হয়ে যাওয়া। তো সেগুলো সবই আলোচনা হয়েছে, কন্ট্রাক্টরকে বলা হয়েছে। তবে যেগুলো ভেঙে পড়েছে সেগুলো তো কন্ট্রাক্টর সারাবে না, সেগুলো পিডাব্লিউডি সারাবে, পিডাব্লিউডিকেও বলা হবে, সেটা ম্যানেজমেন্ট দায়িত্ব নিয়েছে।
সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হলো।
সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং সাগর দত্ত বললাম তো মুখ্যমন্ত্রীর ব্রেন চাইল্ড, অতএব এখানে টপ প্রায়োরিটিতে স্বাস্থ্য ভবন সব ব্যাপারে। যেমন এখানে 7 তারিখে বিল পেশ করলে 10 তারিখে বিল পাস হয়ে যায়, বিল আটকায় না। অনেক সময় দেখা যেত আগে যে কন্ট্রাক্টরদের বিল আটকাতো, এখানে মানে বিল জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই বিল পাস হয়ে যায়। তাহলে আমার মনে হয় যে আপনি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে পারেন।
তাহলে এই বেতনের সমস্যাটা এতদিনে দূর হলো তো?
এখন এই মুহূর্তে আর বেতনের সমস্যা কিছু থাকছে না।
কামারহাটি থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।